Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে হাতে কষা চিকেন। কীভাবে আমি হাতে কষে চিকেনটা তৈরি করব আপনারা দেখতে থাকুন। আর যারা দেখছেন তারা কেউ ভিডিওটা টানবেন না। আর যারা নতুন দেখছেন তারা একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি এই যে মাংসটা ধুয়ে নিয়েছি, এখন আমি একটা বড় পাত্রে ঢেলে নেব। এই যে মাংসটা ঢেলে নিলাম। এই যে আমি এখন এই যে মশলাগুলো সব দিয়ে দেবো। এতে পেঁয়াজ, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচ সব কিছু দিয়ে একটা টমেটো দিয়েছি। দিয়ে সব একসঙ্গে আমি মশলাটা করে নিয়েছি। তারপরে একটু এই যে দারচিনি, এলাচ আর একটু তেজপাতা, আমি এইগুলো সব একসঙ্গে নিয়ে নিয়েছি। এরপরে এই যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। এই যে এখন আমি এতে এবারে তেল দিয়ে দিচ্ছি। এইগুলো দিয়ে আমি এখন ভালো করে হাত দিয়ে কষিয়ে নেব। এই যে সমস্ত রকম মশলা দিয়ে মাংসটা যত হাত দিয়ে কষানো হবে এটা খেতে খুবই সুন্দর হবে। কিভাবে আমি হাতে কষা চিকেন রেসিপিটা করছি আপনারা দেখতে থাকুন। এখন আমি আর একটু তেল দিয়ে আবার একটু ভালো করে মাংসটা কষিয়ে নেব। এই যে মাংসটা আমি ভালো করে হাত দিয়ে কষিয়ে এখন কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এই যে আমি আধ ঘন্টা মতো মাংসটা হাতে কষে রেখে দিয়েছিলাম। এখন আমি কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা কড়াইতে ঢেলে দেব।
আমি কিন্তু এই মাংসয় বেশি বেশি আগুনে এ করবো না, লো ফ্লেমে মাংসটা রান্না করব। এই যে এই দেখুন, মাংসটা কিন্তু আমি লো ফ্লেমে করব। এই যে এখন আমি মাংসটা বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে এই দেখুন, মাংসটা আমি কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, এখন আমি আবার একটু নেড়ে দেব। এটা কিন্তু পুরো আমি লো ফ্লেমেই করব, আর এই মাংসে আমি কোনো জল দেব না। আবার একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে দিচ্ছি। এই মাংসটা আবার একটু আমি ঢাকনাটা আলাদা করে নেড়ে দেবো। আমি কিন্তু এই মাংসে কোনো জল দেইনি, মাংস থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়েই মাংসটা পুরো হয়ে যাবে। এই দেখুন, মাংসটা আমার প্রায় হয়ে এসেছে। মাংসটা কত সুন্দর নরম হয়েছে, এই দেখুন পুরো এ হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু লো ফ্লেমে মাংসটা পুরো লো ফ্লেমেই করছি। এই যে এই দেখুন, মাংসটা আমার হয়ে গিয়েছে। কত তাড়াতাড়ি কত সহজেই মাংসটা হয়ে গেল। আমি যেভাবে বানিয়েছি আপনারা এইভাবে বানিয়ে একবার দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়, খুবই টেস্টি হয় আর খুব সহজেই হয়ে যায়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে আমার এই রেসিপিটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আমার মাংস রেডি।